বাংলাদেশে ধীরে ধীরে নামছে শীতের হাওয়া। সকালের কুয়াশা, ঠান্ডা বাতাস আর সূর্যের স্নান আলো সব মিলিয়ে দেশে বইছে শীতের আগমনী বার্তা। কিন্তু প্রশ্ন একটাই, কবে থেকে পড়বে আসল শীত? আজ আমরা জানব আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী কবে থেকে শুরু হবে দেশের প্রকৃত শীতের মৌসুম। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে বর্তমানে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে রাতের তাপমাত্রা দ্রুত কমছে। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ে সকালবেলা ঘন কুয়াশা পড়েছে। এই এলাকাগুলোতে প্রথম দিককার শীতের প্রভাব স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলে এখনও দিনের তাপমাত্রা তুলনামূলক বেশি, তবে সকাল ও রাতে ঠান্ডা হাওয়ার প্রবাহ শুরু হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের উত্তরাঞ্চল দিয়ে শীতল বায়ু প্রবাহ ঢুকতে শুরু করবে। এরপর ধীরে ধীরে এই ঠান্ডা হাওয়া ছড়িয়ে পড়বে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের দিকে। আগামী পাঁচ থেকে সাত নভেম্বরের মধ্যে দেশের অধিকাংশ এলাকায় রাতের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। অর্থাৎ কাল থেকেই শুরু হতে যাচ্ছে শীতের আনুষ্ঠানিক আগমন। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় ও লালমনিরহাট জেলাগুলোতে সবচেয়ে আগে পড়বে কনকনে ঠান্ডা। রাজশাহী ও নওগাঁতেও শীত দ্রুত নেমে আসবে, আর দক্ষিণাঞ্চলে বিশেষ করে খুলনা ও বরিশাল বিভাগে শীত পড়তে পারে কিছুটা দেরিতে। আগামী কয়েকদিন ভোরবেলা ঘন কুয়াশার কারণে সড়ক ও নদীপথ দৃশ্যমানতা কমে যেতে পারে। ফলে যানবাহন চালকদের সাবধানতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। বিশেষ করে বয়স্ক মানুষ, শিশু ও যারা সকালে বাইরে বের হন তাদের উষ্ণ পোশাক পরা উচিত এবং ঠান্ডা হাওয়া থেকে বাঁচতে সাবধান থাকতে হবে। শীতের শুরুতেই ঠান্ডাজনিত অসুখ যেমন সর্দি, কাশি ও জ্বর বাড়তে পারে, তাই আগে থেকেই প্রস্তুতি নিন। চাদর, সোয়েটার, মাফলার এগুলো গুছিয়ে রাখুন। তাহলে আর দেরি নেই, বাংলাদেশে কাল থেকেই নামছে শীতের হাওয়া। এ যেন প্রকৃতির নতুন সাজ। কুয়াশায় ঢাকা ভোরের আলো আর উষ্ণ চা হতে এক টুকরো শান্তি। আবহাওয়া অফিস বলেছে, এই শীত এবার হতে পারে স্বাভাবিকের চেয়ে কিছুটা দীর্ঘ, তাই প্রস্তুত থাকুন, শীত আসছে দরজায় কড়া নাড়তে। আরও আবহাওয়ার আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bangla Weather Hub. ধন্যবাদ।